গরমের ছুটি তিরিশে জুন তারিখ পর্যন্ত বাড়ানো হলো। কাদের জন্য গরমের ছুটি এতটা বাড়ানো হয়েছে? গরমের ছুটি নিয়ে স্কুল পড়ুয়া তথা কলেজ বিশ্ববিদ্যালয় পড়ুয়াদের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। বিশেষ করে যারা স্কুলে পড়াশোনা করছে, কবে তাদের গরমের ছুটি শেষ বা কবে থেকে তাদের ক্লাস করতে হবে এই নিয়ে পড়ুয়াদের পাশাপাশি অভিভাবকরাও চিন্তিত। রাজ্যের সরকার পোষিত এবং ভারপ্রাপ্ত স্কুলগুলিতে তোমরা জানো ছুটি থাকবে একত্রিশ মে পর্যন্ত এবং পরবর্তী কার্য দিবস দুই জুন থেকে পুনরায় আবার স্কুলগুলো খোলা হবে, এমনই নির্দেশিকা ছিল স্কুল শিক্ষা দপ্তরের তরফে। শিক্ষা দপ্তরের তরফে এই দু তারিখে স্কুল খোলার বিজ্ঞপ্তি জারি করার পরেও বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ায় নানান গুজব ছড়িয়েছে। স্কুলের ছুটি সাত দিন বা পনেরো দিন বাড়ানো হবে, এই ধরনের ভিত্তিহীন বিভ্রান্তিকর খবর কিন্তু এসেছিল, তোমরা প্রত্যেকেই জানো এবং আমিও নিজে বেশ কিছু স্টুডেন্টের থেকে এই রকমই খবর পেয়েছিলাম। তবে তোমাদেরকে বলে রাখি, এখনও পর্যন্ত শিক্ষা দপ্তরের তরফে যেটা জানানো হয়েছে একত্রিশ মে তারিখ পর্যন্ত গরমের ছুটি এবং পরবর্তী যে কার্য দিবস দুই জুন, দুই জুন থেকে স্কুল খোলার নির্দেশিকা রয়েছে। তাই আগামীতে কোনো রকম যদি নির্দেশিকা আসে সেটাও তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু এখন তোমরা এটুকু ধরে চলতে পারো, তোমাদের স্কুলের ছুটি এখন কিন্তু আর বাড়ছে না, সেরকম কোনো শিক্ষা দপ্তরের নির্দেশিকা নেই। সাত দিন হোক বা পনেরো দিন স্কুলের ছুটি সেইভাবে কিন্তু বাড়ছে না। স্কুল খুলছে দু তারিখ দুই জুন। এবার অনেকে বলবে এটা আমার জানা ছিল, অবশ্যই তোমার জানা ছিল, কিন্তু অনেকের কাছে এই তথ্যটা ক্লিয়ার নয়। তারা কিন্তু এখনও পর্যন্ত জানে যে স্কুলের ছুটি বাড়ানো হয়েছে। বিগত বছরগুলিতে প্রচণ্ড দাবদাহের কারণে গরমের ছুটি একটু একটু করে বাড়ানো হয়েছিল, তবে এবছরে সেই গরমের প্রকোপ অনেকটাই কম এবং পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলাতে নিম্নচাপের ফলে প্রচণ্ড বৃষ্টিপাতও ঘটছে এবং তোমরা জানো বর্ষারও আগমন এবছরে অনেক তাড়াতাড়ি ঘটতে চলেছে। ইতিমধ্যে উত্তরবঙ্গের বেশ কিছু জেলাতে বর্ষা এসে যাচ্ছে এমনটাই খবর। তাই এই সম্পূর্ণ বিষয় থেকে এটা বলা যেতে পারে যে এবছর আর গরমের ছুটি বাড়ছে না বা বাড়ার সম্ভাবনা খুবই কম। তবে শিক্ষা দপ্তরের কোনো রকম নির্দেশিকা ছাড়া এই বিষয়ে কোনো তথ্য বলা সম্ভব হবে না। স্কুল খোলার বিষয়ে তোমাদের কি মতামত? স্কুল কি এখনই খোলা প্রয়োজন নাকি স্কুলের ছুটি বাড়ানো প্রয়োজন? অবশ্যই তোমরা কমেন্টে জানিও। এবার বলি গরমের ছুটি তিরিশ জুন পর্যন্ত কাদের জন্য রাখা হয়েছে সে বিষয়ে স্পষ্টত জনপ্রিয় একটি সংবাদপত্রে কী তথ্য উঠে আসছে দেখে নাও। চলতি বছরে গ্রীষ্মাবকাশ থাকবে উনতিরিশ মে থেকে শুরু করে তিরিশ জুন পর্যন্ত। এটা মূলত কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ কলেজগুলির জন্য বলা হচ্ছে। বিগত বছরগুলিতে কলকাতা বিশ্ববিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ কলেজগুলির জন্য গ্রীষ্মকালীন অবকাশের সময় বরাদ্দ ছিল পনেরোই মে থেকে তিরিশে জুন। সেখানে এবছর সেই সময়সীমা খানিক পরিবর্তন করা হলো। একই সঙ্গে কলেজগুলিকে জানানো হয়েছে এই মেয়াদকালেও সমস্ত কলেজের শিক্ষকরা যেন নিয়মিত পড়ুয়াদের ক্লাস করান, অর্থাৎ গরমের ছুটি থাকলেও ক্লাস চলবে। এটা সম্পূর্ণরূপে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ সমস্ত কলেজের জন্য নির্দেশিকা, তিরিশে জুন পর্যন্ত তাদের গরমের ছুটি। সো আজকে এই ভিডিওটি এতটুকুই ছিল। কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানিও, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর গরমের ছুটি সংক্রান্ত তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিও। আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি পারলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও।